এ নেন আপনার চা।
আফা, আমার আরেকটা সিগারেট দেন।
ভাই এখানে বসে থেকে তিনটা সিগারেট খেয়েছেন, চা খাইছেন, রুটি খেয়েছেন, পঞ্চাশ টাকা বিল হয়েছে, আগে টাকাটা দেন।
আরে আফা, টাকা না দেয় কি আমি যামুগা? আরেকটা সিগারেট দেন।
এই যে ভাই শুনেন, এখন আমি দোকানটা বন্ধ করবো, লাস্ট টাইম তো বাসা যায় আমার রান্না বান্না করন লাগবো। আপনার বিল হয়েছে আটানব্বই টাকা, আপনি টাকাটা দিলে দোকানটা বন্ধ করে আমি বাসা যেতাম।
আফা, আমার দ্বারা তো কোনো টাকা পয়সা নাই।
কি কোন আপনার কাছে টাকা নাই? টাকা না থাকলে এতগুলো জিনিস খাচ্ছেন কি লেগা?
আফা, হয়েছে কি, আমি কালকার রাতের থেকে না খাওয়া, আমার প্রচন্ড ক্ষুধা লাগছিল, এর লেগে সামনে যা পাইছি তাই খাইছি। আফা সমস্যা নাই, আমার বউ সামনে গার্মেন্টসে চাকরি করে, ওর কাছে টাকা আছে, ও এখনই লাঞ্চ টাইম বাড়িব, ও আসলেই আপনার টাকাগুলা সব দিয়ে দিব নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসেন।
আফা, আমার আরেকটা সিগারেট দেন।
ভাবি একটা চা দেন তো।
আফা, আমারও এক কাপ চা দেন।
আচ্ছা দিতেছি। এই যে আমির ভাই আপনার চা, আর এই যে আপনার চা। কি ও ভাই, এই যে বেলা বাজার আড়াইটা, সব গার্মেন্টসের লাস্ট টাইম শেষ হয়ে গেছে গা, আপনার বউ কই?
আফা আইবো আইবো, কিছুক্ষণের মধ্যে আইসে পড়বো।
কি কন আইবো, কখন আইবো?
কি হয়েছে ভাবি?
আরে ভাই কইেন নাই, এই সকাল দশটা বাজে আইছে, এখন বেলা বাজার আড়াইটা, দেড়শো টাকা বিল করছে, কইছে বউ আসলে টাকা দিব। দেখেন লাস্ট টাইম শেষ হয়ে গেছে, এখন ওর বউ আসে নাই। বলেন তো কি করি? এই এক দেড়শো টাকা বেচা কয় টাকা বা আমি লাভ করছি?
এই ওনার টাকা দিস না কে?
ভাই হয়েছে কি, আমার বউ গার্মেন্টসে চাকরি করে, ওই লাঞ্চ টাইমে বেরোইলে টাকাটা দিয়ে দিলাম হইলে।
তোরা তো দেখা যায় পাক্কা সিডারের মতন। এ দাঁড়া দি, দেখি তো তোর কাছে টাকা পয়সা আছে নাকি?
কিছু নাই ভাই।
কিছু নাই তোর কাছে তো সকাল সকাল এক দেড়শো টাকা এক দেড়শো টাকা বিল লিখে। এই তোর বড় ফোন দে।
ভাই আমার বউর নাম্বার আমার কাছে মুখস্থ নাই।
কোন বাড়িতে থাকোস? ন সেই বাড়িতে চল।
ভাই ওই তো সামনে এক বাড়িতে থাকি ভাই, বাড়িওয়ালার নাম্বারও নাই ভাই।
বাড়িওয়ালার মোবাইল নম্বর দে।
এই কাকা কি হয়েছে?
আরে দোকানে এক দেড়শো টাকা বিল করছে, এখন কয় আমার কাছে টাকা নেই।
আরে এ ধরনের লোক আমি পেরাই দেই, খাইয়ে দেয় কয় টিয়া পয়সা নাই। এগুলো হলো সিটের বাটপার। এই সামনের দোকানেও এই ঘটনা ঘটছে।
এই লাঠিটা বার করতে দেখি।
লঞ্চ চাচা।
ভাই ভাই আমার অনেক খিদা লাগছিল ভাই, এই জন্য খাইছিলাম ভাই। ভাই আমার মারেন না ভাই, আমার ঘরে দুই কেজি চাইল আছে, ওনার টাকার বদলে আমি দুই কেজি চাইল লইতেছি ভাই।
তা কিছুটা টাকা তুটবে নে, আপনি ওর সাথে যান, যাই দুই কেজি চাল নিয়ে এসেন।
ভাই আমি দোকানটা থেকে কেমনে যাবো কন? আপনি একটু কষ্ট করে যান।
না না না, আমার কাম আছে, আমি যাবো কেমনে?
এ কাকা খারাও, আমি যাইতেছি।
ও তুই যাবি?
আয়।
হ হ চলেন ভাই চলেন।
কিরে কদ্দুর?
এই তো ভাই আয়া পড়ছি, এই যে এইবারই, এই যে এইখানে ভাই, ওই যে দেখতেছেন না রুমটা, ওই রুমটাই আমার ভাই। আপনি এখানে একটু দাঁড়ান, আমি চাইল নিয়ে আইতেছি।
আচ্ছা যা। কিরে হালার ঘরে হালাই গেল কই, এখনো আহে না? আরে কাম সারছে, হালার পুতে হিন্দেই পলাইছে।
হালার ফলায় তো এই দেই বাক্সে রে, আহারে ধর জায়গা।
এই যে আসাদ আইছে।
কিরে তুই খালি হাতে কে? চাইল কই?
আরে চাচা কইও না, হালার ফলায় বাটপার না, বাটপার পরো ম্যাক্স। আমারে এক গল্লি দিয়ে ঢুকাইয়া আর এক গল্লি দিয়ে বাইরে গেছে।
তুমি সিলভার গেছো ওখানে?
আমি তো উপকার করতে যাই বাস খাইলাম। আচ্ছা থাকো, আমার কাজ আছে, আমি যাইগা।
আচ্ছা যা। ভাবি দেশে সিটার বাটপারে ভরে গেছে।
কিরে কোন দোকান?
ভাই এই যে এই দোকান।
কিরে বাটপার চাইল কই?
হয়েছে কি চাচা, ও বাট পান না, ও ভালো মানুষ। আমি ওর বাড়িওয়ালা বুঝছেন। ওর বউয়ের সাথে ওর কালকে রাত্রে ঝগড়া হয়েছে, তাই বউ সকালবেলা রুম তালা মাইরা টাকা পয়সা সব সাথে নিয়ে গেছে, ওরে রুমের বাইরে রাখছে। ও আলসার রোগী তো, খিদের জ্বালা সহ্য করতে পারে না, এই জন্য আপনাদের দোকানে এক দেড়শো টাকা বাকি খেয়েছে। আমার বলছে, তাই আমি টাকাটা দিতে আসলাম। এই যে নেন দেড়শো টাকা।
তাইলে ও পলাইছিল কে?
যদি বাসায় যায় কোনো ভেজাল করে এই জন্য পলাইছিলাম। চাচা কোনো ভুল ত্রুটি হইলে আমার মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
চল শিমুল চল, এই ধরনের কাজ আর কখনো করবি না।
আসলে ভাবি ছেলেটা ভালো মানুষ, ওরে আমার মারাটা উচিত হয় নাই।
আসলে কথাটা ঠিক কইছেন ভাই।